নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, খুব সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আপনার জন্য সর্বনাশ পরিকল্পনা করা হয়েছিল, যাদের নেতিবাচক চিন্তাধারায় আপনার জীবনে নানানভাবে নানান দিক থেকে নানান সমস্যা এসে উপস্থিত হচ্ছিল। বন্ধুরা, আপনি কি জানতে চান কে সেই ব্যক্তি? কেন আপনার জীবনে এত সমস্যা? কেন আপনি এত সমস্যায় জর্জরিত? আপনি যা করতে যাচ্ছেন সেই কাজেই কেন আপনার বাধা আসছে? কেন এত নেতিবাচকতা আপনাকে গ্রাস করে রেখেছে? কেন আপনার এত কষ্টের পরেও আপনি ভালো কিছু করতে পারছেন না? আপনি কি ঈশ্বরকে দোষ দিচ্ছেন? এই ভুলটা ভুলেও করবেন না। যদি আপনি মহাবিশ্বকে বিশ্বাস করেন এবং মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলিকে আপনি গুরুত্ব দেন, তাহলে আজ এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, মহাবিশ্ব স্বয়ং চেয়েছেন, তাই হয়তো আপনার কাছে এই বার্তাটি পৌঁছেছে। বন্ধুরা, আপনি যদি এই মুহূর্তে এই বার্তা দেখছেন, তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন ঠিক কোন সময় আপনি এই বার্তাটি পেয়েছেন, অর্থাৎ আপনার কাছে কোন সময় মহাবিশ্বের এই বার্তা এসে পৌঁছেছে। মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাতে ভুলবেন না, অবশ্যই মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাবেন। বন্ধুরা, আপনি কি জানেন আপনার কোনো একজন বন্ধু বা আত্মীয় বা আপনার আশেপাশেই এমন একজন ব্যক্তি আছেন যিনি আপনার সামনে সর্বদা ভালো হওয়ার, ভালো থাকার অভিনয় করে চলেছে অবিরাম, কিন্তু আপনি বুঝতেও পারছেন না। কিন্তু সময় এসেছে, এই বার্তা শুধুমাত্র আপনার জন্য। মহাবিশ্ব আপনাকে জানাতে চায়, আপনি আপনার কাজের ইচ্ছা শক্তি, আপনার নতুন পরিকল্পনা আপনি কাউকে জানাবেন না, কাউকে বলবেন না আপনার নতুন পরিকল্পনাগুলি। আপনি খুব সরল, আপনি খুব ভালো মানুষ, তাই তো আপনি নতুন নতুন পরিকল্পনা যা কিছু করেন তা অন্যদের সাথে আপনি ভাগ করে নেন। আপনার মনের ইচ্ছে, মনের আকাঙ্ক্ষা, মনের ব্যথা, মনের আনন্দ, অর্থাৎ আপনি খুশিতে থাকলেও আপনি অন্যদের সঙ্গে আপনার খুশি ভাগ করেন, আপনি দুঃখে থাকলেও অন্যদের সাথে আপনার দুঃখ ভাগ করে নেন। আর মানুষ তারই সুযোগ নেয়। কিভাবে সুযোগ নেয় জানেন? আপনার জীবনে তাদের নেতিবাচক প্রভাব, অর্থাৎ তাদের নেতিবাচকতা আপনার জীবনকে গ্রাস করছে, দুর্বিষহ করে তুলেছে আপনার জীবনকে। কি অবস্থায় পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা আপনার সামনে ভালো মানুষ সাজার অভিনয় করে চলে, আপনাকে দেখায় যেন তারা আপনাকে প্রচণ্ড ভালোবাসে, তারা আপনার জন্য, আপনার দুঃখে তারা কাতর, আপনার আনন্দে তারা আনন্দিত। কিন্তু বন্ধুরা, আপনার আশেপাশেই এমন অনেক ব্যক্তি আছে, আপনি একটু একটু করে চিনতে পারবেন। একটা সময় আসবে মহাবিশ্ব আপনাকে সেই শক্তি দেবেন, আর এই শক্তি আপনি পাবেন, খুব শীঘ্রই পাবেন। হয়তোবা ইতিমধ্যেও আপনি উপলব্ধি করেছেন যে আপনার কোনো আত্মীয়, পরিজন কিংবা বন্ধু আপনার সামনে এত সুন্দর আচরণ, এত মিষ্টি ভাষী, কিন্তু সেই মিষ্টভাষীর ব্যক্তি আপনার ভালো চায় না। আপনি যাই করতে যান তার সাথে আলোচনা করেন, আপনি তো সরল মনে আলোচনা করেন, আপনি তো তাকে বন্ধু ভেবেছেন, কিন্তু সে যে আপনার বন্ধুত্বের সুযোগ নিয়ে সর্বনাশা পরিকল্পনা আপনার জীবনে রচনা করেছে, আর তার এই নেগেটিভ চিন্তাধারা, নেগেটিভ রচনা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলেছে, তা আপনি তো সেই মুহূর্তে বুঝতে পারেননি। কিন্তু মহাবিশ্ব সেই সুযোগ আপনাকে দেবে। কী সুযোগ জানেন? সেই ব্যক্তিকে বোঝার। যারা নেতিবাচক চিন্তাধারা নিয়ে বসে থাকে, অর্থাৎ যারা নেতিবাচক চিন্তাধারার বশবর্তী হয়, তারা কখনোই অন্যকে ভালো থাকা দেখতে পারে না। সেই ব্যক্তিরা সর্বদাই অন্যের ভালোতে তাদের যেন অন্তর জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তারা কখনোই অন্যের ভালো দেখে সহ্য করতে পারে না। তারা নিজেরাও ভালো থাকতে চায় না এবং অপরকেও ভালো থাকা দেখতে পারে না। তাই তো সেই সকল ব্যক্তিরা যাদের জীবনেই থাকে তাদের জীবনকে দুর্বিষহ করে তোলে। আর আপনার বন্ধু আত্মীয়ের মধ্যে এমন কেউ আছে, আপনি খুব শীঘ্রই চিনতে পারবেন বা হয়তো ইতিমধ্যেই আপনি চিনতে পেরেছেন। যদি আপনি চিনতে পারেন সেই ব্যক্তি কে বা কারা কারা আপনার সাথে এমন আচরণ করছে, আপনি নির্দ্বিধায় বলুন, কারণ মহাবিশ্ব আপনাকে সেই শক্তি দিয়েছে যার ফলে আপনার অন্তরাত্মার শক্তি জাগৃত। আর সেই জাগ্রত শক্তির মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন যে একে না অনেক সময় আমরা ইংলিশে সিক্স সেন্সও বলে থাকি। অনেক সময় আপনার মনে মনে একটা খটকা তৈরি হয়েছে যে আমাকে এত ভালোবাসে, এত কিছু করে আমার জন্য, কিন্তু পেছনে কোনো কিছু রহস্য আছে। সেই রহস্যের উদ্ঘাটন ইতিমধ্যেই হয়ে গেছে। যদি না হয়ে থাকে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সেই রহস্যের উদ্ঘাটন করতে সক্ষম হবেন। আপনি গভীরভাবে চিন্তা করবেন, চোখ বন্ধ করে ভাববেন কে সেই ব্যক্তি যে আপনাকে ভালোবাসার অভিনয় করে, এবং আপনি মন খুলে আপনার সকল কথা তাকে বলে দেন, আপনি নতুন নতুন পরিকল্পনা করে তাকে বলে দেন এবং তার নেগেটিভ চিন্তা। পৃথিবীতে এমন বহু মানুষ আছে যে ভালো কিছু করতে গেলে তার আগেই নেতিবাচকতা ছড়িয়ে দেয়। এমনভাবেই নেতিবাচকতা ছড়ায় যে আপনি বললেন যে আমি এই কাজটি করব বা আমি এই ব্যবসা শুরু করতে যাচ্ছি, আপনাকে হয়তো বল এমনভাবে মুখের সামনেই বলে দেবে যে না, এটা করিস না, এটা করো না, এটা তোমার দ্বারা হবে না, বা এই কাজটা করলে তোমার ভালো হবে না, তুমি সাফল্য অর্জন করতে পারবে না, তোমার বেকার টাকা পয়সা নষ্ট হবে, এমনও বলতে পারে। আবার হয়তো অনেক ব্যক্তি আছে সামনে বললো না, আপনার পেছনে গিয়ে বললো বাবা এটা করবে, এটা করবে, ও কিছুই করতে পারবে না। এই যে না কথাটা, এটা মহাবিশ্বের কান পর্যন্ত পৌঁছে যায়। আর মহাবিশ্বের রহস্য বোঝা ভীষণ দায়, ভীষণ কঠিন। যে ব্যক্তিরা এই নেতিবাচকতা পৃথিবীতে ছড়ায় তারা কখনোই ইতিবাচক মানসিকতা নিজেদের ক্ষেত্রেও গড়ে তুলতে পারে না। তাই এইসব নেতিবাচক মানুষরাই আপনার জীবনে এতদিন বাধা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু আপনি আর চিন্তা করবেন না, কালের নিয়মে সেই বাধা এখন দ্রুত সরে যাচ্ছে, কারণ মহাবিশ্বের আশীর্বাদ আপনার কাছে এসেছে। আপনার যে আধ্যাত্মিক জাগরণ, আপনার যে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা এবং আপনার যে ন্যায়, আপনার যে সততা আপনাকে তার জন্যই প্রস্তুত করেছে যে মহাবিশ্ব আপনার জীবনের বাধা বিপত্তিগুলো মুহূর্তের মধ্যে দূর করে দেবে। আর যারা আপনার জীবনে এই ধরনের নেতিবাচকতা ছড়িয়েছে, আপনাকে অগ্রগতির পথে বাধা সৃষ্টি করেছে, তাদেরকেই আপনার জীবন থেকে সরিয়ে দেবে এবং আপনাকে চিহ্নিত করতে সাহায্য করবে সেই ব্যক্তি কারা। আপনার অন্তরেই সেই শক্তি প্রদান করবেন স্বয়ং মহাবিশ্ব যে কারা সেই ব্যক্তি, কে বা কারা যারা আপনার আনন্দে সর্বদাই দুঃখিত হচ্ছে। তারা কখনোই চায় না আপনি ওপরে উঠে যান। তারা আপনাকে সর্বদা নেতিবাচক দৃষ্টিভঙ্গির মধ্যে রেখেছে। তারা আপনাকে উৎসাহিত করার বদলে আপনাকে বারংবার আঘাত করেছে, আপনাকে বারংবার বুঝিয়েছে যে আপনি কিছুই করতে পারবেন না, আপনার দ্বারা কিছুই হবে না। তারা কখনোই আপনাকে উৎসাহ দেয়নি। আজ মহাবিশ্বের এই বার্তায় আপনার কাছে সব কিছু খুব স্পষ্ট হয়ে যাবে। বন্ধুরা, ঐশ্বরিক বার্তাগুলিকে কখনোই অবহেলা করবেন না। কোনো কার্যকারণ ছাড়া এই পৃথিবীতে কোনো কিছুই ঘটে না। তাই আপনার কাছে ওই বার্তা পৌঁছেছে মানে মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে সেই ব্যক্তি কে বা কারা, যারা আপনার প্রতিনিয়ত ক্ষতি চাইছে, যারা সামনে আপনাকে ভালো বলছে আর পেছনে আপনার বদনাম করছে। সেই সুযোগ মহাবিশ্ব আপনাকে দিচ্ছে। আপনি একটু ধৈর্য ধরুন এবং গভীর চিন্তায় মগ্ন হয়ে যান। কখনো কাউকে এভাবে বিশ্বাস করবেন না। গভীর চিন্তায় যখন আপনি নিমগ্ন হবেন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার অন্তরাত্মার শক্তি জাগ্রত হবে আর আপনি সহজেই সেই ব্যক্তিকে খুব তাড়াতাড়ি চিনতে পারবেন। আজকের ইউনিভার্স বার্তা এখানেই শেষ করছি। সকলে মিলে মহাবিশ্বকে অবশ্যই ধন্যবাদ জানান। ঐশ্বরিক শক্তিগুলি আমাদের সর্বদা রক্ষা করছে, আশীর্বাদ করছে, আমাদের জীবনকে সুরক্ষিত করেছে এবং আমাদের শত্রুপক্ষকে চিনতে সাহায্য করছে, নেতিবাচক মানুষগুলোকে আমাদের জীবন থেকে সরিয়ে দিচ্ছে। তাই তো সকলে মিলে বলি, thank you universe, thank you universe, thank you universe. হে মহাবিশ্ব, তুমি আমাদের সুস্থ রেখেছ, ভালো রেখেছ, আমাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে দিয়েছ। আমরা তোমার প্রতি চিরকৃতজ্ঞ। ঠিক এইভাবেই প্রত্যেকটা মুহূর্তে তাকে ধন্যবাদ জানান।